হ্যালো, আবার বেরিয়ে যাচ্ছি আজকে কার্নিভাল, ওখানে যাচ্ছি, হিলকার্ট রোডে যাচ্ছি। চলো সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব আবার। আর আমার সাথে চলো, আমার ভিডিওগুলো তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ভিডিও দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। চলো টাটা রাখছি, আবার দেখা হবে কার্নিভালে গিয়ে। চলো বেরিয়ে পড়লাম, চলো সাথে থাকো। হ্যাঁ পুরো ঘেমে গেছে গো, চলো দাঁড়াও, হয়ে গেছে, সবাই রেডি। দেখো সবাই রেডি, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন সবাই মিলে একসাথে কার্নিভালে যাচ্ছি। মামাই একটু আসো, সবাই রেডি। দেখো ও রেডি হয়ে গেছে। আমি কি পরেছি দাঁড়াও তোমাদের একটু দেখাচ্ছি। আমি দেখো এটাকে পাঠান ড্রেস বলে।
ঝুমে জো পাঠান মেরি জান।
চলো কেমন লাগছে একটু কমেন্ট করো। সবাই বসে গেছে। মিঠাই হ্যালো করো। এই যে আর একটা টোটো
তো সাজিয়েছে ভালো।
হ্যাঁ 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 চলে এসেছি। দেখো আমরা ভিড়, দেখো কার্নিভালে, দেখো এত প্রচন্ড ভিড়, মানে সন্ধ্যার থেকে শুরু হয়ে গেছে কার্নিভালটা, তবে আমরা এখন এলাম। দেখো সবার সাথে দেখা হয়ে যাচ্ছে। দেখো এখানে আমরা এখন দাঁড়িয়ে আছি, দেখো ভিড়, একটাও ঠাকুরই আছে।
প্রচণ্ড ভিড় ছিল, দেখো তোমরা বুঝতেই পারছো। আর আমরা বেশি মানে কি বলতো, মানে এতটা ভিড় ছিল, বাচ্চা কাচ্চা নিয়ে গেছি, মানে দাঁড়াতে পারছিলাম না, তাই ভিডিওটা আমি ভালোভাবে ক্যাপচার করতে পারিনি। আর ভিড়ের মধ্যে সত্যি ঠেলাঠেলি খেয়ে অনেকটা দূর এগিয়ে যাচ্ছি, আবার পিছিয়ে যাচ্ছি, এইভাবে ভিডিও ক্যাপচার করতে পারিনি। যতটুকু ক্যাপচার করেছি ততটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর সত্যি খুব ভালো পজিশন করে নিয়ে যাচ্ছিলো ক্লাবগুলো, দারুণ দারুণ। মানে কি বলতো, আমি মানে সিঁড়ি দিয়ে উপরে উঠে তারপরে ভিডিওটা ক্যাপচার করেছি। দেখো তোমরা হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছ না মানে ঠাকুরগুলো, যতটুকু ক্যাপচার করছি তোমরা কিছু প্লিজ কেউ মনে করো না। তাই ভাবলাম না ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করতে সত্যি ভালো লাগে। আর এটা অনেক আগের ভিডিও, দুর্গাপূজার মানে দশমীর পরের দিন এই ভিডিওটা, কারণ আমি কিছু কারণে ভিডিও পোস্ট করতে পারিনি। সব ভিডিওগুলো কি বলতো একদম জমে গেছে, তাই এখন আস্তে আস্তে সব কিছু এডিট করে এখন ভিডিওগুলো পোস্ট করছি। তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর বিশেষ করে দিদির মেয়েকে নিয়ে আমরা খুব ব্যস্ত ছিলাম। তোমাদের এর আগের ভিডিওতেও বলেছিলাম, ও নার্সিংহোমে ভর্তি ছিল দিদির মেয়ে, ডেঙ্গু হয়েছিল। সত্যি ওকে নিয়ে আমরা খুব মানে একটা টেনশনে ছিলাম। সব কিছু এখন ভালো আছে ঠাকুরের আশীর্বাদে, সব কিছু এখন মানে ঠিক হয়ে গেছে। ও ভালো থাকুক, ভগবান আশীর্বাদ করো ও মানে আমার দিদির মেয়ে যেন আরও তাড়াতাড়ি আরও মানে সুস্থ হয়ে উঠুক। সত্যি ডেঙ্গু হলে জানো তোমরা কতটা উইক হয়ে যায়, সেটা ওর মধ্যে এখন ওই জিনিসটা আছে। আর আমরা এখন সবাই দাঁড়িয়ে গল্প করছি, আড্ডা মারছি।
কার্নিভালের ঠাকুরের ইয়েগুলো দূর থেকে যতটা ক্যাপচার করতে পারছি ততটুকু করছি। কিছু মনে হলো না, কারণ প্রচণ্ড দেখো যেতে পারছি না, মানে ঠেলা দিয়ে নিয়ে যেতে হচ্ছে, প্রচণ্ড ভিড়। দুজনের সাথে দেখা হয়ে গেল, সবার সাথে। আয় কে? লগে আয় আমার। দেখো কতজনের সাথে আজকে কার্নিভালে এসে দেখা যাচ্ছে, কিন্তু ভালোভাবে মুখটা দেখা যাচ্ছে না, এত লাইটের আলো পড়ছে। কতজনের সাথে দেখা
শুভ বিজয়া সকলকে। সকলে কেমন আছো?
সবাই কেমন আছে জিজ্ঞেস করছে আমার ফ্রেন্ডদের, তোমরা একটু প্লিজ জানাবে কেমন আছো।
একদম জানাবে, কমেন্টে ভরিয়ে দাও।
একদম একদম ভুলবে না। একদম। চলো রাখছি, পরে আবার দেখা হবে। টাটা।
ভিডিওটা আমি বেশি বড় করিনি, ছোটই করছি। আর নেক্সট ভিডিওটা আবার পরে তোমাদের সাথে শেয়ার করব। চলো রাখছি, টাটা।